শিরক, শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা। শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা। আল্লাহর ইবাদতে বা অধিকারে অন্য কোনো কিছুকে সংশ্লিষ্ট করাকে তথা শিরক বলে, তথা আল্লাহর সঙ্গে গায়রুল্লাহকে আল্লাহর সঙ্গে বৈশিষ্ট্যর সমকক্ষ সাব্যস্ত করাকে শিরক করে। শিরক পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় পাপ। যেখানে বড় পাপের তালিকা রয়েছে সেখানে সর্বপ্রথম শিরক রয়েছে। শিরক সবচেয়ে বড় পাপ। শিরক হচ্ছে ক্ষমার অযোগ্য পাপ। শিরক করলে মানুষের জন্য জান্নাত হারাম হয়ে যায়। শিরক করলে মানুষের জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে যায়। শিরক করলে আল্লাহ তার আমলকে নষ্ট করে দেন। অথচ বাংলাদেশে অথচ বাংলাদেশে প্রায় আমরা নব্বই ভাগ মুসলিম দাবি করছি। আমরা এই বাংলাদেশের মুসলমানেরা মুসলমানেরা শিরকের মধ্যে এমনভাবে হাবুডুবু খাচ্ছি, এত শিরক আমাদের মধ্যে রয়েছে যেন বাংলাদেশে ধর্মের নামে শিরকের চাষ হয়, যেন বাংলাদেশে ধর্মের নামে শিরকেরই চাষ হয়। অথচ শিরক মহাপাপ। আর মানুষের ধারণায় শিরক হচ্ছে ভালো, মানুষের ধারণায় শিরক হচ্ছে ভালো, অথচ শিরক হচ্ছে মহাপাপ। মূর্তি পূজা করলে শিরক হয়। কেউ আপনার কাদামাটি দিয়ে তৈরি করে মূর্তি স্থাপন করে তার পূজা করে শিরক করছে, আবার কেউ মৃত মানুষকে দাফন করে এই দাফন করে এই মৃত মানুষের কাছে গিয়ে শিরক করছে। কেউ করছে মূর্তি পূজা, কেউ করছে কবর পূজা, আবার কেউ করছে খাম্বা পূজা। শহীদ মিনারে ফুল চাপিয়ে দেয়, দিয়ে দাঁড়িয়ে থাকে, নীরবতা পালন করে, এটা স্পষ্ট শিরক। মহান আল্লাহ বলেছেন, ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে যাও। আর আমরা কি করছি? ইট বালি সিমেন্ট দিয়ে বানানো খাম্বা শহীদ মিনার, সেখানে গিয়ে এক মিনিট নীরবতা পালন করছি, একনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে আছি, আবার ফুল দিচ্ছি। শহীদ মিনারে ফুল দেওয়া আর মাজারে টাকা পয়সা দেওয়া আর মূর্তিকে দুধ কলা দেওয়া, এর মধ্যে আপনি কি পার্থক্য পাচ্ছেন? এর মধ্যে কোনো পার্থক্য নেই। এগুলো হচ্ছে সবই শিরক। এগুলো বাংলাদেশে সবই হয়ে থাকে। অথচ শিরক ক্ষমার অযোগ্য পাপ। অথচ শিরক শিরক করলে মানুষের জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে যায়। মহান আল্লাহ এ মর্মে সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়াগফিরু ইন্নাহু ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে, শিরক করবে, তার জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। ওয়ামা ওয়াহুন নার, তার আবাসস্থল হচ্ছে জাহান্নাম। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই। যারা শিরক করে তারা সবচেয়ে বড় জুলুমকারী, যারা শিরক করে তারা সবচেয়ে বড় অত্যাচারী। এই জন্য লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না, নিশ্চয় শিরক সবচেয়ে বড় জুলুম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় অপরাধ। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বলেছিলেন। অতএব শিরক পরিহার করতে হবে। শিরক করলে মানুষের আমল নষ্ট হয়ে যায়। মহান আল্লাহ সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যদি তারা শিরক করে তবে তাদের আমল বাতিল হয়ে যাবে। শিরক করলে মানুষের আমল বাতিল হয়ে যায়। নবী রাসূলের মধ্যে থেকেও যদি কেউ শিরক করতেন তবে তাদের আমলও বাতিল বলে গণ্য হতো। নবী রাসূল নির্বিশেষে সবচেয়ে দামি মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও যদি শিরক করতেন তবে তার আমলও বাতিল আল্লাহ করে দিতেন বলে মহান আল্লাহ সূরা আল জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা, হে নবী আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই আদেশ করা হয়েছে যে লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, যদি আপনি আল্লাহর সাথে শরীক স্থাপন করেন তাহলে আপনার আমলও বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। আমাদের নবী এমন একজন মানুষ যার ব্যাপারে শিরকের কোনো ধারণা করা যায় না। এরপরেও যদি তিনি শিরকের সাথে জড়িয়ে পড়তেন তাহলে তার আমলও বাতিল হয়ে যেত, সেও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতো। তাহলে আমাদের কি হবে, আপনার পীরের কি হবে, আপনার বুজুর্গের কি হবে? যারা আমরা দিন রাত শিরকের চাষ করছি তাহলে আমাদের আমল কি হতে পারে? নবীর আমল যদি শিরক করার কারণে আল্লাহ বাতিল ঘোষণা করতে পারেন তাহলে আমাদের আমলটি কি হতে পারে? আমাদের আমলও বাতিল হয়ে যাবে। শিরক ক্ষমার অযোগ্য পাপ। শিরক করলে মানুষের এই পাপকে আল্লাহ ক্ষমা করেন না। মহান আল্লাহ বলেন, ইন্নাহু মায়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করবেন না, আয়ুশরাকা বিহি, যে লোক তার সাথে শিরক করে, ওয়ায়াগফিরু মা দুনা জালিকা লিমান ইয়াশাউ, এর চেয়ে নিম্ন পর্যায়ের।